হ্যালো বন্ধুরা, আপনার কি লক্ষ্মীর ভান্ডার নিয়ে চিন্তিত রয়েছেন এবং সংবাদ মাধ্যমে যে গুজব ছড়াচ্ছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যেতে পারে তার বিষয়ে কি চিন্তিত আছেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদেরই জন্য। পুরো ভিডিওটি দেখুন এবং আপনারা বুঝতে পারবেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হচ্ছে কি না। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই রকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে socialsecurity.wb.gov.in লিখে সার্চ করতে হবে। তারপর আপনার সামনে এমন একটা অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। তারপর সিম্পলি আপনাকে এখান থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আপনাদের সামনে এমন একটা অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। তারপর আপনাদের যেটা করতে হবে, সার্চিং ইউজিং যেখানে সিলেক্ট লেখা রয়েছে সেখানে ক্লিক করে আপনি যে জিনিসটি দিয়ে সার্চ করতে চান, application ID, mobile number, Aadhaar card number অথবা স্বাস্থ্যসাথী নাম্বার, যেটা দিয়ে আপনার সুবিধা হয় সেটা দিয়ে করে নেবেন। আমি আধার কার্ড দিয়ে সিম্পলি করে নিচ্ছি। তো আমি আধার কার্ডে ক্লিক করব। আপনারা যেটা দিয়ে করবেন সেটাতে ক্লিক করতে পারেন। তারপর নিচে কিন্তু আপনাদেরকে আধার নাম্বার দিয়ে করলে আধার নাম্বারটা দিতে হবে এবং আপনি যেটা করবেন সেটা দিয়ে আপনার নাম্বারটা দিতে হবে এবং নিচে ক্যাপচা কার্ড দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। শো করার পর নিচে স্ক্রল করার পর আপনাদের দেখুন এখানে একটা জিনিস শো করছে যে আপনারা কত মাসের টাকা পেয়েছেন এবং কোন পেমেন্টটা সাকসেস হয়েছে, কোনটা সাকসেস হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল, মে, জুন, জুলাই সবগুলোই পেমেন্ট সাকসেস হয়েছে এবং সেপ্টেম্বর মাসের পেমেন্টটা কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে। তো বন্ধুরা, আমি আগেই বলে দিয়েছি যে লক্ষ্মীর ভান্ডার চালু রয়েছে এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা আগামী মাসেও ঢুকতে চলেছে, কোনো চিন্তার বিষয় নয়। এবং আপনাদেরকে আর একটা রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আমি খুব শর্ট এবং খুব অল্প সময়ে ভিডিওগুলি শেষ করার চেষ্টা করব এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন।